আজ 23শে জানুয়ারি আমাদের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজও বহু মানুষের মুখে শোনা যায় যে নেতাজির মতো বীরশ্রেষ্ঠ বাঙালি নাকি আর কখনো জন্মাবে না এই বাংলার মাটিতে। কিন্তু কেন এমন বলে সবাই? আজ সেটাই জানবো কিছু ঘটনার মাধ্যমে। 10ই জুন 1940 নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধী শেষবারের মতো মুখোমুখি মিটিংয়ে বসেছিলেন। সেদিন বেশ খানিকক্ষণ ধরে চলেছিল সেই মিটিং। সেখানে উপস্থিত ছিলেন স্বয়ং জওহরলাল নেহেরু। গান্ধীজি নেহেরুকে কিছুক্ষণের জন্য বাইরে অপেক্ষা করতে বলেন। বন্ধ কামরায় আরও কিছুক্ষণ কথোপকথন হয় ভারতের স্বাধীনতা সংগ্রামের দুই স্তম্ভের। মিটিংয়ের পর কংগ্রেসের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে সন্ন্যাস নেওয়ার পথে অগ্রসর হচ্ছিলেন বাঙালি তথা ভারতের সর্বপ্রথম সুপারহিরো নেতাজি সুভাষচন্দ্র বসু। দেশকে স্বাধীন করা নিয়ে নেতাজি এবং গান্ধীজির মতামত কোনো দিনই মেলেনি এবং গান্ধীজিও জানতেন যে সুভাষচন্দ্র বোস চুপ করে থাকার পাত্র নন। মে মাস 1942 সাল নেতাজির সঙ্গে হাত মেলান জার্মান আডলফ হিটলার। বার্লিনে মিটিংয়ে চলাকালীন সুভাষচন্দ্র বুঝে গিয়েছিলেন হিটলার আদৌ ভারতের স্বাধীনতা সংগ্রাম নিয়ে বিন্দুমাত্র আগ্রহী নয়। হিটলার সৈন্যবলের ওপর বেশি ভরসা করতেন না। তিনি রাজনৈতিক প্রচারের মাধ্যমে গোটা পৃথিবীতে নিজের নাম ছড়াতে চেয়েছিলেন। শুধু তাই নয়, পরবর্তীকালে হিটলার তার নিজের লেখা বই মেই ক্যাফেতে ভারতীয় স্বাধীনতা সংগ্রামদের এশিয়াটিক ভাঁড় বলে আখ্যা দিয়েছিলেন। তবে হিটলারও চেয়েছিলেন যে ব্রিটিশদের চাপে ফেলতে, আর তিনি বুঝে গিয়েছিলেন যে সুভাষ বোস যদি তার দলের নাম লেখান ফলে ব্রিটিশরা ভয় পেতে বাধ্য। সুভাষ বোসকে ততদিন ব্রিটিশরা মোস্ট ওয়ান্টেড বলে ঘোষণা করে দিয়েছিলেন, অর্থাৎ জীবিত অথবা মৃত সুভাষ বোসকে পাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছিল গোটা ব্রিটিশ রাজ। নেতাজি সুভাষচন্দ্র বসু হিটলারের মতলব বুঝতে পেরেছিলেন এবং হিটলার নানান উপায়ে সুভাষ বোসকে নিজের দলে টানতে চাইছিলেন। এমন সময় নেতাজি সুভাষচন্দ্র বসু হিটলারের চোখে চোখ রেখে বলেছিলেন, আমি জন্ম থেকে রাজনীতির সাথে যুক্ত, আমাকে উপদেশ দেওয়ার প্রয়োজন নেই। হিটলার বুঝে যান সুভাষকে দলে টানা শক্ত, তাই তিনি প্রত্যক্ষভাবে তাকে সাহায্য করা থেকে বিরত থাকেন। এরপর সুভাষচন্দ্র বসু প্লেনে চেপে জার্মানি ছেড়ে জাপানের উদ্দেশ্যে পাড়ি দিলেন।
জাপান ততদিনে সিঙ্গাপুরে ব্রিটিশদের বিরুদ্ধে জয়লাভ করে ফেলেছে। জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন তোজো। তার সাথে দুবার মিটিং হয় সুভাষচন্দ্র বসুর। প্রথম মিটিং হয় 10ই জুন 1943 সালে এবং দ্বিতীয়বার মিটিং হয় তার ঠিক 3 দিন পর, অর্থাৎ 14ই জুন 1943। নেতাজি এবার সরাসরি তোজোকে জিজ্ঞাসা করেন, জাপান কি বিনা শর্তে সব দিক থেকে ভারতকে ব্রিটিশ রাজের হাত থেকে স্বাধীন হতে সাহায্য করবে? উত্তরে তোজো দৃঢ়ভাবে সম্মতি জানিয়েছিলেন এবং সব রকমভাবে সাহায্য করার আশ্বাস দিয়েছিলেন তিনি। ব্রিটিশদের হয়ে সেই সমস্ত ভারতীয় সৈন্যরা লড়াই করেছিলেন, তারা জাপানিদের হাতে বন্দী হন। জাপানিদের হাতে বন্দি ভারতীয় সৈন্যদের সাথে দেখা করেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তৈরি হয় INA, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। এই আর্মি গঠনে প্রত্যক্ষভাবে সুভাষচন্দ্র বোসকে সাহায্য করেছিলেন আর এক বঙ্গ সন্তান রাসবিহারী বসু। পরে জাপানের বিরুদ্ধে হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা হামলা হলে জাপান ব্রিটিশদের হাতে আত্মসমর্পণ করে। এরপরেও আজাদ হিন্দ ফৌজের সমস্ত সাহায্য বন্ধ হয়ে যায়, ফলে ভারতীয় সেনা ছত্রভঙ্গ হয়ে পড়ে। আজ স্বাধীনতার পর 77টা বছর কেটে গেছে, তবুও নেতাজিকে জীবিত অথবা মৃত কোনো অবস্থাতেই খুঁজে পায়নি ব্রিটিশ সরকার। নেতাজি হয়তো ব্রিটিশদের বিরুদ্ধে জয়লাভ করতে পারেননি, কিন্তু ব্রিটিশ সরকারের ভারত ছাড়ার পেছনে আজও অন্যতম কারণ হিসেবে ধরা হয় নেতাজিকে। আজ ভারতের সুপারহিরো নেতাজির জন্মদিন। সুপারহিরোর জন্ম আছে, কিন্তু মৃত্যু নেই। সে অমর এবং অবিনশ্বর। যতদিন পৃথিবীতে মানুষের অস্তিত্ব থাকবে ততদিন সূর্য এবং চন্দ্রের মতো একটা নাম থেকে যাবে, নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে একটি বন্ধুর সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।